অফার অফার অফার, স্বাধীন দেশের স্বাধীন অফার, বলতে পারি এখন সব মনের কথা। সেজন্য চলে আসছি এই অফারের ঝুড়ি নিয়ে। তো আজকে চলে আসছি আপনাদের জন্য এমন একটা অফার নিয়ে, যেটা হচ্ছে আমার অনেক আপুরা আছে নিজের স্কিনটাকে অনেক সুন্দর নিজে দেখতে চায়, কিন্তু অনেক বেশি প্রোডাক্ট প্রাইস হওয়াতে নেওয়াটা তাদের জন্য ইম্পসিবল হয়ে যায়। এই স্বাধীন দেশে এখন যদি স্বাধীন অফার না থাকে তাহলে কেমন হয় বলেন তো? তাই আপনাদের জন্য একটা স্বাধীন অফার নিয়ে চলে আসছি। Sams Ashfa অফারের ঝুড়ি নিয়ে আছে, আপনারা শুধু ইনবক্সে নক করবেন। চলে আসি এখন আমি প্রোডাক্ট ডিটেলস বলতে। প্রোডাক্ট ডিটেলস হচ্ছে এটা এমন একটা ফেস ওয়াশ আপনার চার থেকে পাঁচ শেড ফর্সা করবে। যাদের স্কিন অনেক অনেক সমস্যা তাদের জন্যই আজকে এই একটা সুন্দর কম্বো, যে কম্বোটা আপনার স্কিনকে পাঁচ থেকে ছয় শেড হোয়াইটেনিং করবে এবং হচ্ছে যারা অনেক বেশি স্কিনে দাগ, তারপরে হচ্ছে স্কিনে সেন্সিটিভ স্কিন, অ্যালার্জি, কোনো কিছু ব্যবহার করলে আপনার স্কিনের সমস্যা হয়, তাদের জন্য এই কম্বোটা একদম বেস্ট একটা কম্বো। এটাতে যে ফেস ওয়াশটা আছে এটা ক্লিনজার একটা ফেস ওয়াশ, আপনার স্কিনটা ব্রাইট করবে, ক্লিন করবে, deepclean করবে এবং হচ্ছে আপনার স্কিনের যত ধরনের ভিতরের ময়লা আছে সেটা পর্যন্ত deepclean করতে সাহায্য করবে। আর এই ফেস ওয়াশটা যাদের স্কিনে ব্রণ আছে, অনেক পুরাতন দাগ আছে, সেটাও যেতে সাহায্য করবে। প্রাইস।